এলা এলা সব আমাকে, এই সাইডে এলা সব আমাকে, বুঝা যাচ্ছে? এদিকে যা আছে দেওয়া আছে, চোখ যত দূর যায় সব আমাকে।
আরে বেয়াই থামো, অত দেখাই লাভ হবে না তো। সেই তখন থেকে সকাল থেকে আমাকে লে ঘুরে ঘুরে দেখাচ্ছেন, কয়েকটা ফলের গাছও দেখালেন, একটা গাছে তো ফল পারে আমাকে খিলালেন না।
ও ফল খাবে এই সময় কি সিজন আছে, ফলের গাছও আছে, জলপি আছে, মালটা আছে। এই কথা এখনই চলো ফলই খেলাম, আসো তো বিয়া। দেখি বিশাল বড় জলপি গাছ, ষাট জলপি, তুমি কবিন না খাবি। জলপি আছে, ওই পার মালটা আছে, ওই পার আরও জিনিস আছে। এখন আমি পারছি, তুমি তো দেরি করো।
হেই বেয়াই, জল পেলে কোনো খাওয়ার জিনিস হলো?
হাই হাই বিয়ার করেছেন কি? জলপির ভিটামিন সি আছে, দাঁত হাড় শক্ত করবে, তো জলপি খাবিন না? চলো তাহলে মালটা খিলাওছি। তার গাছ তাইনু কুটি মালটা, ওমা এক মালটা কালকাই দেখুন চারটে, আজকে হয়ে গেলে আটটা। চোরেও যে কিছু থুবে না দেখো কি বিয়া রেজেকে একটা আছে দেখ। ওরে আল্লাহ রে, এটাই দে বিয়াই আপাতত। জলপি খাবে না তো কি করবি, মালটা খায় শান্ত থাক। বিয়াই গাছ চারটা পাঁচটা মালটা আসলো, চুরে নিয়ে গেছে। একটা প্যানু রেজেকে তোমার নামে আছে, তো এটা তুমি খাও।
হেই বেয়াই, গোটা মালটা নিয়ে যাচ্ছেন এটি, চাকুলে যাও দুজন কাটা খামো।
ও তো হ্যাঁ ছাগলি আছি, থাকো তুমি। তাই এটা বসে আছি, চলো চাকুও লিয়ে আলছি, পানিও লিয়ে আলছি, গিলাসতকে পানি লিয়ে আলছি, ধুই।
হ্যাঁ বেয়াই, ধরো মালটা কাটো।
বিয়াই মানুষ আলছি, কি আর খিলামু কবি না, কিন্তু আপাতত যা আছে এটা দিই, আপ্যায়নটা করি। রস দেখেছেন বিয়াই, একবার টস টসা।
হবা এ টস টসা।
হ্যাঁ তুমি একটা ধরো হাতত লাও, আমি এনে ক্যাঠি। তো লাও বিসমিল্লা করে শুরু করো, ওটা আমাকে দাও, তুমি শুরু করো, আমি ক্যাটতে থাকি। বিয়াই আহ সেই রসলা,
বিসমিল্লাহ। বেয়াই সেই স্বাদ তো,
ওরে আল্লাহ রে,
একটা অমৃত।
কড়া মিষ্টি। ওলা হাটের ওলা হলদা মালটা নাই, ওলা মালটা কিন্তু এত মিষ্টি লয়, ওলা মিশাই 400 টাকা কেজি।
হ্যাঁ
কঠিন। ওই হাটের ওলা হলদা মালটা সেইলা খাওয়া ভালো।
কঠিন মিষ্টি।
লা বিসমিল্লাহ। রসে তো একবার টয়টুম্বুর।
রস দেখেছেন, হাত দিয়ে বয়ে পড়ে যাচ্ছে।
হ্যাঁ চলো ফেলায় না, উনকে মেরে দাও, মেরে দাও, মেরে দাও।
না।
ইয়াই মারবে না রে, উনকাকে ছোটবেলাতে আমরা আগে কত খাসি, হাতের কোনা পর্যন্ত নেমে গেছে। ওই ডোঙ্গাত গুড় জাল দেওয়ার সময় তো আরো বেশি, ইনকে গুড় খাওয়া লাগে গেছে নামে, ইনকে কেমন করে মেরে দিছি।